বাংলার নদ নদী আমাদের জীবন ও সংস্কৃতির অঙ্গ। সেই নদীগুলোর মধ্যে একটি ঐতিহাসিক নদীর নাম নাগর নদী। উত্তরাঞ্চলের বুকে বয়ে চলে নাগর নদী একসময় ছিল ব্যবসা বাণিজ্যের প্রধান পথ। কৃষকরাই নদীর পানি ব্যবহার করে ফসল ফলাত, জেলেরা ধরত মাছ। নাগর নদীর বুকে ছিল গ্রামীণ জীবনের সজীবতা। তবে কালের প্রবাহে নদীটি আজ অনেকটা হারাতে বসেছে। নদীর ভরাট আর দখল মানুষের জীবনযাত্রায় ফেলছে নেতিবাচক প্রভাব। শুকনো মৌসুমে পানি না থাকায় কৃষিকাজ ব্যাহত হচ্ছে, আর বর্ষায় ভাঙন ও বন্যা কেড়ে নিচ্ছে মানুষের স্বপ্ন। স্থানীয়রা বলছেন, নাগর নদীকে পুনরায় খনন ও রক্ষা করলে বদলে যাবে এই অঞ্চলের কৃষি, মাছ ধরা ও নৌযাত্রা ব্যবস্থা। বাংলার এই প্রাচীন নদী শুধু অতীতের ইতিহাস নয়, এটি ভবিষ্যতেরও সম্ভাবনা। তাই নাগর নদী বাঁচাতে আজই কার্যকর পদক্ষেপ জরুরি।